বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। চলো কি কি আজকের লাঞ্চে রান্না হয়েছে চলো দেখিয়ে দিই। দেরি করবো না, তোমাদের দাদা এইমাত্র কাজ থেকে এসেছে। চলো থালাটাকে বেড়ে নিই, ঠিক আছে? থালাটা বাড়তে বাড়তে তোমাদের সাথে গল্প করি। তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার খাওয়া দাওয়া করবো, বুঝলে? তোমাদের খাওয়া হয়ে গেছে, মনে হচ্ছে ঘুম থেকে উঠেও পড়েছো। তোমাদের দাদাভাই এইমাত্র কাজ থেকে এলো, এবার খাওয়া দাওয়া হবে আমাদের। আজকে নিরামিষ, আজকে শুক্রবার, সবাই জানো, ঠিক আছে? তো আজকে কী কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করব বলে ক্যামেরা অন করেছি। প্রতিদিনই দেখাই কি কি রান্না করেছি, আজকেও দেখাবো। এইগুলো হচ্ছে গরম গরম, এই মাত্র ভাজলাম, ঠিক আছে? এগুলো কিসের বড়া বলো তো? এগুলো হচ্ছে ধনে পাতার বড়া, কিন্তু দারুণ খেতে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ঠিক আছে? এটা কালকে, এই দেখো থালা আজকে পুরো ভরাট হয়ে গেছে। এখানে আছে লবণ, আর এখানে কিসের তরকারি বলো তো? সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এই দেখো এখানে আছে আচার। নিরামিষ দিনে একটু আচার না হলে হয়। আচার, এখানে আছে সয়াবিনের ঝোল। আজকের থালিটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের মেনুটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের পুরো থালা ভরাট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর ইউটিউব চ্যানেলে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক চ্যানেলে দেখবে তারা ফলো করে দেবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো টাটা, আমরা খাওয়া দাওয়া করে নিই।